কেন্দ্রের নির্দেশের তোয়াক্কা নেই তৃণমূলে, বারবার নির্দেশনার পরও থেমে নেই অভ্যন্তরীণ কোন্দল। তাই জেলা পর্যায়ের নেতাদের ঢাকায় ডেকে সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় আওয়ামীলীগ। চলতি সপ্তাহে শুরু হবে এই কার্যক্রম। তৃণমূলের বিরোধ সমাধান না না করা গেলে জাতীয় নির্বাচনে নেতিবাচক প্রভাব পড়বে বলেও আশঙ্কা ক্ষমতাসীনদের।
দলকে সুশৃঙ্খল করতে চলতি বছরের প্রথম থেকেই একশো দিনের কর্মসূচি নেয় আওয়ামীলীগ। সাংগঠনিক তৎপরতা বাড়াতে জেলা সফর শুরু করেন কেন্দ্রীয় নেতারা। তবুও পাল্লা দিয়ে তৃণমূলে চলছে কোন্দল। সব শেষ এক সপ্তাহে অভ্যন্তরীণ বিবাদে প্রাণ গেছে তিনজনের, আহত পঁচিশ জনেরও বেশি। এসব সংঘর্ষকে বড় করে দেখছেন না সাধারণ সম্পাদক। তার মতে একশো দিনের সাংগঠনিক কার্যক্রমে সফল আওয়ামীলীগ।
প্রগ্রেস অত্যন্ত সফল, প্রগ্রেস অত্যন্ত ভালো।
সাধারণ সম্পাদক সফলতা দাবি করলেও কোন্দলের বিষয়টি হালকাভাবে নিচ্ছেন না কেন্দ্রের অন্য নেতারা। সুপ্রিম কোর্ট বার ও কুমিল্লা সিটি নির্বাচনে কোন্দলের প্রভাব স্পষ্ট হয়েছে বলেও মনে করেন কেউ কেউ।
পুরনো কথা যে আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগই, অর্থাৎ নিজেদের মধ্যে দল যেখানে থাকে এবং গণতন্ত্র চর্চা যেখানে হয় সেখানে নেতৃত্বের কোন্দল থাকবে, সেখানে প্রতিযোগিতা থাকবে। সেটি যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে হয় ততদিন ততক্ষণ কোনো আপত্তির কিছু নেই। তবে নিজেদের মধ্যে হানাহানি হলে সেটি মোটেও কাঙ্ক্ষিত নয়।
নেতারা জানান, বিরোধ রয়েছে প্রায় প্রতিটি ইউনিটে। স্থানীয় এমপিদের সাথে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অথবা জেলা ও বিভাগীয় নেতাদের মাঝে প্রকাশ্যে বিরোধের ঘটনা কম নয়।
দলের মধ্যে কোন দল অন্তর্দ্বন্দ্ব রেখে সাধারণ মানুষের কাছে আমরা খুব সমর্থন আদায় করতে পারবো না। এটার প্রভাব অবশ্যই ভোটারদের মধ্যে পড়বে। কাজেই দলের ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা দলের কর্মকাণ্ড পরিচালনা করছি।
কোন্দল নিরসনে নির্দেশনার বদলে আলোচনার উদ্যোগ নিয়েছেন কেন্দ্রীয় নেতারা। ঢাকায় আনা হচ্ছে তৃণমূল নেতাদের।
তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজের মধ্যে অস্থিরতা, সেগুলোকে একেবারে শতভাগ নিরসন করে রাজনৈতিক কর্মকাণ্ড করা এটা খুব কঠিন ব্যাপার। আমাদের লক্ষ্য থাকবে যে আমরা এটাকে একেবারে নিরসন করেই আমরা যাতে ভবিষ্যতে কর্মকাণ্ড করতে পারি রাজনৈতিক, সেটাই আমাদের লক্ষ্য। আমরা চেষ্টা করে যাচ্ছি।
জুনের মধ্যেই জেলা পর্যায়ের সাথে আলোচনার পর্ব শেষ করার আশা কেন্দ্রের। এই প্রক্রিয়ায় আগামী নির্বাচনের জন্য দলকে সংগঠিত করা যাবে বলে আশা আওয়ামীলীগ নেতাদের।
বিদ্রোহে উস্কানি দিচ্ছেন তাদেরকে আওয়ামী লীগের মনোনয়ন পেতে হবে না।
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।